খড়দহ বড় মসজিদের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ করা হলো পাঁচশোর বেশি মানুষের মধ্যে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah বড় মসজিদ কমিটির পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ করা হলো পাঁচশোর বেশি মানুষদের মধ্যে। এই দিন খড়দহ বড় মসজিদে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বড় মসজিদ কমিটির পক্ষ থেকে খড়দহ বড় মসজিদ কমিটির সভাপতি রাজু খান জানান,
রমজান মাস শুরু হচ্ছে, কি অনুষ্ঠান আপনাদের, কি করছেন আজকে?
রমজান মাসে আমরা প্রত্যেক বছরে না আমাদের এই অঞ্চলে যত মানে গরিব লোক আছে তাকে রমজান কিটস দিই, যার মধ্যে রমজানের যত জিনিসপত্র থাকে ইফতারের সময় ওইসবগুলো আমরা ডিস্ট্রিবিউট করি, এটা প্রত্যেক বছরই করি।
কি উদ্দেশ্যটা কি মূলত, কেন?
উদ্দেশ্য মানে একটা লোককে সাহায্য করা আর কি আছে, যারা নিডি পার্সন আছে, যাদের কেউ নেই বা অভাব আছে, মসজিদ কমিটি থেকে আমরা কিছুটা হেল্প করার চেষ্টা করি, মানে একটা এ।
কত লোককে দেওয়া হলো?
আমরা এখানে চার পাঁচশো লোককে দেবো।
মানে আজকে দেওয়া হলো কি কি?
এই রমজান মাসটা তো চলতে থাকবে, এক মাস ধরে চলবে, এর মাঝেও কোনো সুবিধা অসুবিধা হলে আপনারা?
অবশ্যই আমরা সবসময় মসজিদ কমিটি সবার জন্য দরজা খোলা আছে, যে যখনই আসে, বিয়ে হয় বা কিছু একটা কাজ হয়, আমরা মসজিদ কমিটিকে হেল্প করি সব সময়।
কবে থেকে শুরু রমজান মাস? কবে থেকে শুরু?
আমাদের মনে হয় ফার্স্ট মার্চ বা সেকেন্ড মার্চ থেকে চালু হবে।
দাদা,
अरे कूपन वो आप ही लेकर के उन्हीं से लेगा, हाथ से पकड़ ला एक। लाइन से, लाइन में, लाइन में, लाइन कहाँ है? लाइन है या लाइन है? लाइन है।
अरे इनका फोटो लाओ मत जल्दी।
हो गया।
अरे इनके देखा तू उधर का देखा था?
कूपन का हुआ? चलिए।
एक कूपन कूपन चला शादी में शादी में चला रसीद में शादी में।
পেছনে পেছনে পেছনে।
अब टांग अब टांग।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.